আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের যে একেবারে যে আমরা দেখেছি যা সাঁতরাগাছিতে ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে এবং তারপর যেমনটা আমরা জানতে পারছি আন্দোলনকারীরা পুলিশকে উদ্দেশ্য করে ইট ছোড়ে এবং সেই ইটে কয়েকজন পুলিশ কর্মী তার কিন্তু মাথা ফেটে গিয়েছে, আমরা দেখছি রক্তাক্ত অবস্থায়। এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে আন্দোলনকারী যারা এসেছিলেন তাদেরকে কিন্তু আটক করা হচ্ছে, প্রিজন ভ্যানে কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন একের পর এক যারা এখানে আসছিলেন এই ছাত্র সমাজের আন্দোলনে তাদেরকে এই মুহূর্তে আটক করা শুরু করেছে পুলিশ। কারণ যে বলা হচ্ছিল যে শান্তিপূর্ণ আন্দোলন, সেই শান্তিপূর্ণ আন্দোলন কিন্তু আর শান্তি নেই। আমরা দেখলাম একটু আগেই কয়েকজন পুলিশ কর্মী তার মাথা ফেটেছে, রক্তাক্ত হয়েছে এবং তারপর পুলিশকে কিন্তু লাঠি উঁচিয়ে এগিয়ে যেতে হয়েছে। এবং এখন দেখতে পাচ্ছি আমরা পুলিশ কিন্তু আটক করা শুরু করলো যারা আন্দোলনকারী এসছেন। একেবারে যে অশান্তি পরিস্থিতি সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি পুলিশের পক্ষ থেকে পদক্ষেপ করা হয়েছে। শুধুমাত্র সাঁতরাগাছি নয়, সাঁতরাগাছির পাশাপাশি যেমনটা ছবি দেখাচ্ছিলাম আমরা হাওড়া, সেখানেও কিন্তু জলকামান প্রয়োগ করা হয়েছে এই আন্দোলনকারীদের হঠাৎ, সেখানেও জলকামান প্রয়োগ করা হয়েছে। এবং এখানে সাঁতরাগাছিতে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি, সেখানে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ার অভিযোগ উঠছে এবং সেই ইটের আঘাতেই কিন্তু বেশ কয়েকজন পুলিশ কর্মী তিনি জখম হয়েছেন। এই মুহূর্তে দেখাবো তাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, যে অ্যাম্বুলেন্স রাখা রয়েছে সেই অ্যাম্বুলেন্সে করে সেই পুলিশ কর্মীকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে যারা আন্দোলন করতে এসেছিলেন ছাত্র সমাজের যে Nabanna Abhiyan, সেখানে তাদেরকে কিন্তু একে একে আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ধরে নিয়ে আসা হচ্ছে। ধরে নিয়ে আস্তে আস্তে কিন্তু একের পর এক তাদেরকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে যে শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলা হচ্ছে Nabanna Abhiyan, সেটা আস্তে আস্তে কিন্তু অশান্তির রূপ নিয়েছে, অশান্ত হয়ে উঠেছে এই সাঁতরাগাছি এলাকা। এবং দেখা যাচ্ছে পুলিশ কর্মী তারা কিন্তু জখম হয়েছে এবং তারপর তাদেরকে দেখতে পাচ্ছি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। অন্যদিকে যারা এই আন্দোলন করছিলেন তাদেরকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ একের পর এক তাদেরকে এই যে প্রিজন ভ্যান রাখা রয়েছে পরপর দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু ওই আন্দোলনকারীদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক একটু আগে দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ, এই ব্রিজ পেরোলেই কিন্তু তারপরেই হচ্ছে নবান্ন। এবং এই আন্দোলনকারীরা যেমনটা আমরা দেখছিলাম সেখানে তারা কিন্তু প্রথমে এসে স্লোগান করতে থাকে সাঁতরাগাছিতে, তারপর স্লোগানিং করার পর দেখা যায় যে ব্যারিকেড, লোহার মোটা শক্ত ব্যারিকেড, সেটা ভাঙার চেষ্টা করে। তারপরে স্কুল কিন্তু আমরা দেখতে পাই তারা লাঠি উঁচিয়ে এগিয়ে যায় এবং তারপর দেখা যায় পুলিশের সঙ্গে যে আন্দোলনকারী তাদের দেখতে পাচ্ছেন একের পর এক আন্দোলনকারী তাদেরকে এভাবেই তুলে নিয়ে আসা হচ্ছে এবং তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা কথা বলার চেষ্টা করবো।
আমি এখানে ছাত্রদের সমর্থনে, যেহেতু মেয়েদের উপর অত্যাচার হয়েছে সেই জন্য এসেছি, মন থেকে এসেছি।
কোন গাড়িটা তুলবো স্যার?
মন থেকে এসেছেন, অথচ পুলিশের উপরে লাঠিচার্জ করছে, পুলিশকে ইট বৃষ্টি করছে,
হ্যাঁ, না আমি ওসব কিছু করিনি, এই পরিষ্কার এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে খালি এই জাতীয় পতাকা নিয়ে আন্দোলন করছি।
আপনাকে পুলিশ এমনি ধরে নিয়ে যাচ্ছে।
এছাড়া
এভাবেই কিন্তু পুলিশ একের পর এক দেখতে পাচ্ছেন। আপনি কি ছাত্র?
হ্যাঁ, আমি ছাত্র না, আমি এখন চাকরিজীবী। আমি ছাত্র অবস্থা করেছে।
তাহলে কেন এসেছিলেন আপনারা?
এই অবস্থা দেখে আমার মন কাঁদছে, কি অবস্থা, জাস্টিস পাচ্ছে না। এই পুলিশ চেষ্টা করলে 1 ঘন্টা সবকিছু ধরে ফেলতে পারতো, কিন্তু করেছে? কিচ্ছু করেনি।
বুঝতেই পারছেন।
দেখা যাচ্ছে ছাত্র সমাজের যে মিছিল, সেখানে অনেক সাধারণ মানুষ তারাও এসেছিলেন, দেখতে পাচ্ছেন এই সমস্ত মানুষ তারাও কিন্তু এসেছিলেন এবং দেখা গেল পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল ছোড়া, সেখানে পুলিশ আহত হলো এবং তারপরে কিন্তু রক্তাক্ত ছবি নিল এই যে Nabanna Abhiyan, সেই Nabanna Abhiyan. এবং যার কারণে পুলিশ এই মুহূর্তে একের পর এক যারা এই অশান্তি পাকাচ্ছে, তাদের গন্ডগোল করছে, তাদেরকে কিন্তু এভাবেই প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে, আটক করা হচ্ছে। আপনারা কি বলবেন এই বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।